একটানা বৃষ্টিতে জলমগ্ন শহরের গুরুত্বপূর্ণ এলাকা। প্রায় এক ঘন্টা এক নাগাড়ে বৃষ্টি শুরু হয় দুপুর 2:30 নাগাদ। আর এর জেরে হাওড়া ময়দান, পঞ্চাননতলা, টিকিয়াপাড়া, রামরাজাতলা, বেলগাছিয়া সহ পুরো এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। দুর্ভোগে পড়েন মানুষ। কোথাও হাঁটু সমান জল জমে যায়। জল কখন নামবে সেটাই বড় প্রশ্ন। পুরসভা সূত্রে জানানো হয়েছে, যেভাবে একটানা বৃষ্টি হচ্ছে তাতে জল নামতে সমস্যা হচ্ছে, তবে অতিরিক্ত পাম্প চালানো হচ্ছে। ফের বৃষ্টি না হলে জল দ্রুত নেমে যাবে বলে আশ্বাস পুর কর্তৃপক্ষের। পুর প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, 67টি পাম্প চালানো হচ্ছে। এছাড়া বেলগাছিয়া ও কোনা এক্সপ্রেস ওয়ে সংলগ্ন রাস্তায় দুটি বড় পাম্প চালানো হচ্ছে। সমস্যা হচ্ছে গঙ্গার জলস্তর বেড়ে গেছে বৃষ্টির জন্য, তাই পাম্পের সাহায্যে জল নামানোর চেষ্টা করলেও সেই জল ফের শহরের রাস্তায় চলে আসছে। তবুও প্রচেষ্টা চালানো হচ্ছে।
দেখুন, মেইন ব্যাপার যেটা হচ্ছে, লাগাতার একটা বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণ হচ্ছে এবং এখানে আমাদের মোটামুটি প্রায় 67টা পাম্প টোটাল চলছে বিভিন্ন জায়গায়। বড় পাম্পিং হাউস আমাদের আছে, যেগুলো অনেকগুলো কেএমডিএ মেনটেন করে। এছাড়া আমরা এবারে দুটো বড় পাম্প পেয়েছি, যেটা বেলগাছিয়া আর আমাদের 44 নম্বর ওয়ার্ডের ওখানে চালানো হচ্ছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের উদ্যোগে এই দুটো পাম্প আমরা পেয়েছি, সেগুলো চলছে। এছাড়া আমাদের আরও যত পাম্প আছে সেগুলো সবকটা ফাংশনিং, কিন্তু প্রবলেমটা হচ্ছে পাম্প যেটা করে সেটা হচ্ছে জলটাকে ঠেলে কোথাও একটা ফেলতে হয়, আলটিমেটলি জল গঙ্গায় গিয়ে পড়ে। এখন গঙ্গাতে একটা হাই টাইড মানে জোয়ার চলছে, তো ন্যাচারালি গঙ্গার জলও একদম ভর্তি হয়ে আছে ব্রিম অব্দি। তো এবং এক্ষেত্রে আমাদের লক গেটস বন্ধ রাখতে হয়েছে, because lock gate খুলে দিলে গঙ্গার ওই জল ব্যাকফ্লো করে ঢুকে আসবে। তো যার জন্য যেটা প্রবলেম হচ্ছে যে এই জলটাকে যে আমরা পাম্প করে ফেলবো, সেটা আমরা পুরোটা যে গতিতে আমরা ফেলতে চাইছি সেটা আমরা ফেলতে পারছি না। তো যার জন্য এবং এই লাগাতার বর্ষণের ফলে গঙ্গার জলের লেভেলও বাড়ছে এবং আমাদের এখানে জলের লেভেলও বেড়েছে, তার জন্য তো আমরা আশা করছি একটু যখন এই মানে আমাদের এ হবে, মানে লো টাইড হবে, ভাটা হবে, তখন আমরা এই লক গেটসগুলো খুলতে পারবো এবং আমরা যে কন্টিনিউয়াস পাম্প করছি এটা আরও বেশি এফেক্টিভলি এই জলটাকে দ্রুত নামিয়ে দিতে পারবে।